দুই হাজার পঁচিশ সালের শুরুতে দয়াময় আল্লাহ তাআলার গুণবাচক একটি শক্তিশালী নামের জিকির যদি ভিন্ন নিয়মে আপনারা করতে পারেন, এই দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দিয়া ভরপুর করে দিবে। প্রত্যেকটা কাজেই আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দিবে, অঢল ধন সম্পদ আপনাদেরকে দান করবে। কিছুদিনের ভিতরেই ধনী হতে পারবেন। টাকা পয়সার অভাবের মধ্যে পড়ে আছেন অনেকেই, কিন্তু দুঃখ কষ্ট পেরেশানিতে অনেকেই কিন্তু পড়ে আছেন। আজকে নবীজির শেখানো ছোট্ট একটি আল্লাহ তাআলার গুণবাচক নামের জিকির ভিন্ন নিয়মে শিখে যান। নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটা আমি ইনশাল্লাহ বলে দিচ্ছি। খুব মনোযোগ দিয়ে আমলটা শিখুন। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, আজকের এই আমলটা শিখুন না একদম এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। নবীজির শেখানো আমল ছাড়া কিন্তু পরিবার সংসারে শান্তি আনাটা সম্ভব নয়। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো যে সমস্ত আমলগুলো রয়েছে, এ সমস্ত আমলগুলোর মাধ্যমেই কিন্তু আপনি পরিবার সংসারে শান্তি আনতে পারবেন, অভাব অনটন দূরীভূত করতে পারবেন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের হয়রানির মধ্যে পড়ে আছেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, এরকম মুসিবতের মধ্যে অনেকেই কিন্তু পড়ে রয়েছেন। এই জন্যে আসুন কিভাবে আমলটা করবেন সর্বপ্রথম আমি ফজিলতটা বলে নিচ্ছি, এরপরে নিয়ম কানুনটা ইনশাআল্লাহ খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি বলে দিব, সহি শুদ্ধভাবে উচ্চারণটা করেও দিব ইনশাআল্লাহ কিভাবে আপনাদেরকে আমলটা করতে হবে আমি বলাইয়া বলাইয়া ইনশাআল্লাহ আমলটা শিখাই দেব। আল্লাহু আকবার। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলার গুণবাচক নামের যে এত পাওয়ার যদি আপনি জানতেন, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি আল্লাহ তাআলার গুণবাচক নামের জিকির করতেন। প্রত্যেকটা গুণবাচক নাম আল্লাহ তাআলার ইসমে আজম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন সূরা আরাফের এক আয়াতে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, তোমরা আমার সুন্দর সুন্দর নাম যেগুলো রয়েছে এ সমস্ত নামগুলো ধরে ধরে ডাকো, অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাথে সাথে সাড়া দিব। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলার শক্তিশালী নামের এত পাওয়ার, এত পাওয়ার, যদি আপনি কোনো অশান্তিতে থেকে থাকেন পরিবার সংসার নিয়ে, যদি আপনি ঋণগ্রস্ততার মধ্যে থেকে থাকেন, করেন না একটু কষ্ট করে আজকের এই আমলটা। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং আল্লাহ তাআলার সিফতি নামগুলোর জিকির করতেন এবং সাহাবায়ে কেরাম এই নামগুলোর জিকির করতেন, কিন্তু তারা করতো ইখলাসের সাথে, করার সাথে সাথে তাদের আমল কবুল হইতো, কিন্তু আমাদের আমল কবুল হয় না। এই জন্যে অবশ্যই নবীজির শেখানো পদ্ধতিতে সাহাবায়ে কেরাম যেরকমভাবে আমলগুলো করত সেরকমভাবে যদি আপনি আমলটা করতে পারেন, ইনশা আল্লাহ কিছুদিনের ভিতরেই দেখবেন দুই হাজার পঁচিশ সালে আল্লাহ তাআলা আপনার ভাগ্যের দরজা খুলে দিয়েছে, রিজিকের দরজা চতুর্দিক থেকে খুলে দিয়েছে, রিজিক আসতেছে। আপনি ফকির হয়ে গিয়েছিলেন, এখন আপনি আস্তে আস্তে ধনী হচ্ছেন। আপনি দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিয়েছিল, এখন দরিদ্রতা আস্তে আস্তে দূরীভূত হচ্ছে। এই জন্যে আসুন কীভাবে আমলটা করবেন এক্ষুনি আমি একদম পানির মতো সহজ করে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। দিনের যে কোনো সময় অথবা রাতের যে কোনো সময় নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আমলটা করতে হবে। এই নির্দিষ্ট জায়গার মধ্যে বসার আগে আপনাকে ভালো করে ওযু করতে হবে। সুন্নত তরিকায় ওযুটা একটু কষ্ট করে করে নেবে। ওযু করে আমল করলে আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার আমলকে কবুল করেন এবং মঞ্জুর করেন। সর্বপ্রথম আপনি যখন ওযু করবেন, আপনি একবার বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। একবার বিসমিল্লাহ বললে পরিপূর্ণ ওযুটা হয় আর কি। এরপরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে সুন্নত তরিকায় আপনাকে ধৌত করতে হবে। এরপরে আপনি ওযুর শেষে একবার কালিমায়ে শাহাদাতটা আকাশের দিকে শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে বলবেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে আপনি চক্ষুগুলো বন্ধ করে মনে মনে বলবেন, ওগো আল্লাহ, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে আছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, হ্যাঁ, ফকির হয়ে যাচ্ছি দিন দিন, চতুর্দিক থেকে শুধু অভাব আর অভাব, যত ধরনের হয়রানি রয়েছে সব আমার মধ্যেই বিরাজ করছে। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্যে আমি তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী এই একটি সিফতে নামের জিকির আমি এখন করছি। আজকের আমার যত চাওয়া পাওয়া আছে অবশ্যই তুমি কিন্তু আমার চাওয়া পাওয়াগুলো কবুল করবা এবং মঞ্জুর করবা, আমার কামাই রোজগারে বরকত দান করবা। এটা মনে মনে রেখে এরপরে আপনাকে কিন্তু অবশ্যই আমলটা করতে হবে। তাহলে আসুন, সর্বপ্রথম আপনি চক্ষুগুলো বন্ধ করে এ কথাগুলো বলে আপনি একবার দুরূদ শরীফটা পাঠ করে নেবেন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। নামাজের দুরূদ শরীফটা যেহেতু সকলেরই মুখস্থ আছে, এই জন্যে নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করবেন, আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
একবার পাঠ করার পরে আপনি অবশ্যই কিন্তু আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক যেই নামের জিকির করলে রিজিক দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দেয়, প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে এবং আপনার যত অভাব অনটন আছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে আপনার পরিবারে শান্তির ব্যবস্থা করে দেয়। সেই আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক নামটা একশতবার আপনাকে পাঠ করতে হবে একদম মনোযোগ সহকারে।
কিভাবে পাঠ করবেন ভিন্ন নিয়মে, খুব মনোযোগ দিয়ে শিখুন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ।
আল্লাহু আকবার। এরকম ভাবে একশতবার আপনাকে পাঠ করতে হবে। তসবিহ একটা হাতে নিয়ে পাঠ করবেন, অন্যথায় আপনি হাতের আঙ্গুলের করের মধ্যে গুনে গুনেও কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে সর্বশেষে আবারও দরুদ শরীফ একবার পাঠ করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতের মধ্যে কি কি বলতে হবে খুব মনোযোগ দিয়ে শিখুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত উঁচু করে ধরেছি। আল্লাহ আমার অনেক চাওয়া পাওয়া রয়েছে, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। পরিবার সংসার থেকে সমস্ত ঝামেলাগুলো দূরীভূত করে পরিবারের শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত পাচ্ছি না, অনেক দিন ধরে ইনকাম করছি, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। আল্লাহ কামাই রোজগারে বরকত দান করো, চাকরির টাকাতে বরকত দান করো, ব্যবসার টাকাতে বরকত দান করো। আল্লাহ স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম ভাবে আপনার যত চাওয়া পাওয়া আছে ইনশাআল্লাহ যদি বলতে পারেন, সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করবে। সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল
عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমভাবে দুই হাজার পঁচিশ সালের শুরুতেই আপনি যদি এই আমলটা শুরু করতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার যত চাওয়া পাওয়া রয়েছে, যত মনের আশা রয়েছে, যত রিজিকের অভাব রয়েছে, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার। আমলটা অবশ্যই কিন্তু আপনাদেরকে ইখলাসের সাথে করতে হবে। আল্লাহ যারা আমলটা করবে অবশ্যই তুমি তাদের আমল কবুল করো এবং মঞ্জুর করো, আমিন। কমেন্টে একটা আমিন বলবেন এবং একটা লাইক দিবেন। যারা ভিডিওটা দেখেছেন, আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং আমিন বলেছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে সব কিছু ঝামেলাগুলো দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। মক্কা মদিনা তাদেরকে হজ করার তৌফিক দান করো। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।